আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার। আমি জিয়া কোম্পানির জিয়া কোম্পানিতে যাওয়ার জন্য বোয়েসেলের মাধ্যমে ইন্টারভিউ উত্তীর্ণ হয়েছি এবং বোয়েসেলের মাধ্যমে টিটিসি সিঙ্গাই মানিকগঞ্জে ট্রেনিং নেওয়ার জন্য আসছি। এখানে আমি যে কাজ পারতাম না সেগুলো এখানে শেখার জন্য আসছি এবং প্রায় সব কিছু শিখে ফেলছি। জর্ডানে যাওয়ার পর যে কাজগুলো আমাকে করতে হবে সেগুলো সব কিছু আমি শিক্ষা এখানে গ্রহণ করতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফা। বোয়েসেল অফিস থেকে সিঙ্গাইর মানিকগঞ্জ ট্রেনিং সেন্টারে আমরা এখানে ট্রেনিং নিচ্ছি। অনেকে আছি এখানে, থাকা খাওয়া চলাফেরা সব কিছুতেই সুন্দর পরিবেশ, সব কিছু মিলেই খুব ভালো। আমাদের ওয়াইফাই লাইন আছে, নিজেদের মতো চলতে পারি, পানি, তারপরে থাকার ব্যবস্থা সব কিছু মিলেই খুব ভালো। শুধু এখানে আমার খাওয়াটা খাওয়ার টাকাটা দেওয়া লাগে, তাই সব কিছুই বোয়েসেল অফিস থেকে আমরা পাচ্ছি। এখানে আমরা ট্রেনিং দিই, আমাদের মেশিনের সুতা, ফেব্রিক্স, মেশিন সব কিছু মিলে আমরা খুব সুযোগ সুবিধা পাচ্ছি। বোয়েসেল অফিস আমাদের সুন্দর পরিবেশে থাকা সব কিছু সুন্দরভাবে করে দিচ্ছেন। এখানে আমরা সবকিছু মিলেই খুব ভালো আছি।
টিটিসি সিঙ্গাই ট্রেনিং সেন্টারে আমরা আছি। এখানে আমাদের নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় না এবং এখানে পাহারাদার থাকে, গার্ড হিসেবে তারা গার্ড দেয়। আর এবং আমরা ইন্টারনেটের সুবিধা এখানে পেয়েছি, রাতে থাকার কোনো অসুবিধা হয় না। আমাদের সব কিছুতেই আমরা সাফল্য পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম শিলা আক্তার। আমি পটুয়াখালী থেকে আসছি টেকনিক্যালে। তখন আমি কাজে খুব ছোট ছিলাম। ওখান থেকে আমারে মানিকগঞ্জ সিঙ্গাইলে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে পাঠাইছিল। আমি এখানে এসে নিজের দক্ষতায় কাজে সব কিছুতে উপকার পেয়েছি, সহযোগিতা পেয়েছি, সব ফেব্রিক্স পেয়েছি, পর্যাপ্ত সুতো পেয়েছি, টাইম মতো খাবার পাচ্ছি, থাকার জায়গা পাচ্ছি, কোনো কিছুতে আমাদের সমস্যা হচ্ছে না। এখন আমরা খুব ভালোই কাজ করতে পারতেছি। যেই পরিমাণ আমরা কাজ শিখছি, ইনশাল্লাহ আমরা এখন ইন্টারভিউ দিলে এক চান্সে আমরা জর্ডান যেতে পারবো। আমরা ভালোভাবে এখানে কাজ শিখতে পারছি। ম্যাডাম আমাদের হাতে ধরে শিক্ষা দিয়েছেন। ওখানে আমরা সোলো ছিলাম, কাজে তেমন একটা অভিজ্ঞ ছিলাম না। এখন আমরা সব কাজে অভিজ্ঞ হয়েছি।
আলাইকুম। তোমরা এদিকে আসছো পঞ্চাশ জন মানুষ আছো, তাই না? তাদের ভিতরে শুরু থেকে তোমাদের খাবার স্টার্ট হয়, তাই না? খাবারের বিষয়ে কারো কোনো অবজেকশন আছে? ঠিক মতো পাও? তোমাদের থাকার জায়গা বা তোমাদের যেমন গোসল করার জায়গা, বাথরুম বা আশপাশে কোনো দিকে যাওয়ার জন্য, কোনো কিছু কেনাকাটার জন্য কোনো কিছু সমস্যা আছে? কারো অসুস্থ হলে কেউ সুস্থ হওয়ার জন্য চিকিৎসা পাও? সব মিলে তোমাদের কিরকম লাগে? এদিকে কাজ ঠিক মতো শিখতে পারো? তোমাদের যে কাজ শিখায় এগুলো কি তোমরা বুঝো? সবাই কি শিখছো?
আসসালামু আলাইকুম, আমার নাম প্রিয়া খন্দকার, আমি ফেনী থেকে আসছি। আমি বোয়েসেলের মাধ্যমে টেকনিক্যাল জিএম ফ্যাক্টরির জন্য ইন্টারভিউ দিয়েছি, কিন্তু আমাদের এখানে একটু স্লো পাওয়া গেছে। স্লোর জন্য আমাদেরকে সিঙ্গাইর টিটিসি ট্রেনিং সেন্টারে পাঠানো হয়েছে। আমাদেরকে এখানে অভিজ্ঞ ট্রেনার দিয়ে আমাদেরকে কাজ শেখানো হচ্ছে। আমরা এখানে এসে যথেষ্ট পরিমাণে কাজ শিখতে পারছি, যথেষ্ট পরিমাণে সুবিধা পাইছি। আমাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে, খাওয়া থাকার ঠিক আছে সুব্যবস্থা রাখা আছে। ইভেন আমাদের জন্য এখানে পরিবারের সাথে একটু যোগাযোগ করার জন্য ওয়াইফাই ব্যবস্থাও রাখছেন কর্তৃপক্ষ। তো সবকিছু মিলে আমরা যথেষ্ট পরিমাণে আমাদের এক্সপিরিয়েন্স নিতে পারছি। ইনশাআল্লাহ আমরা যদি এখন ইন্টারভিউ দিয়ে থাকি, আমরা ইন্টারভিউ পাশ করে আমরা জর্ডানে যেতে পারবো।